নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত অডিয়েন্স, আমাদের দেশে কিছু লামাযহাবি গয়র মুকাল্লিদ আহলে হাদিস বাংলার জমিনে বসবাস করতেছে। এই বাংলাদেশের মধ্যে তারা একটা ফিতনা ফাসাদ ছড়াচ্ছে। তাফসিরে বাশারি নামে এক মাওলানা সাহেব আহলে হাদিস, বাংলা মুফতি সাহেব, এদেরকে আমি বলি বাংলা মুফতি সাহেব, উনি একটা ফতুয়া দিলেন, যারা বেনামাজি, বেনামাজি ব্যক্তিরা যদি বেনামাজি ব্যক্তির মেয়েকে বিবাহ দেয় অন্য জায়গায়, এই বিবাহ শুদ্ধ হবে না। আমি তাফসিরে বাশারি সাহেবের কাছে প্রশ্ন করতে চাই, কোন ফতুয়ার কিতাবের মধ্যে এই কথাটা লিখছে? কোরআনের কোন আয়াতের মধ্যে এই কথা লেখা আছে? হাদিসের কোন আয়াতের কোন হাদিসের কোন ইবারতের মধ্যে এই কথাটি লেখা আছে? আমি তাফসিরে বাশারির কাছ থেকে শুনতে চাই। এই বাংলাদেশের জমিনে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, বেশিরভাগ লোক নামাজ পড়ে না। তাই বলে তার মেয়েকে বিবাহ দিলে ওই বিবাহ জায়েজ হবে না, এবং কি তার মেয়েকে বিবাহ দেওয়ার পরে স্বামীর সাথে মেলামেশা করলে এটা নাকি জেনা হবে। আমি মিথ্যা কথা বললে তাফসিরে বাশারির এই আলোচনাটা আপনারা দেখে নিতে পারবেন। আমি যদি মিথ্যা বলি, মিথ্যা বলার কারণ বাকি এরা জায়গায় জায়গায় ফিতনা করতেছে। তারাবির নামাজ বিশ রাকাত নয়, আট রাকাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে শাফাআত করবেন, করতে পারবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা জাহান্নামী। তারপরে যাই যেটা ইচ্ছা সেটা ভুয়া ভুয়া ফতুয়া দিতেছে। আমি একটা কথা বলতে হলে কোরআন হাদিসের রেফারেন্স ছাড়া তাফসিরে বাশারি যে কথাটা বলল যে মেয়ে বিবাহ দিলে বেনামাজি মেয়ে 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 বেনামাজি ব্যক্তি যদি তার মেয়েকে বিবাহ দেয় ওই ওই বিবাহ শুদ্ধ হবে না, ওনার কোনো হাদিসের ইবারত নাই, ফতুয়ার কিতাবের কোনো ইবারত নাই, ফেকার কিতাবের মাসআলা কিতাবের কোনো ইবারত নাই। বাংলা বলে দিলেও আপনারা তাদের তার কথায় বিভ্রান্ত হচ্ছেন, আপনারা তার কথা বিশ্বাস করতেছেন। ভাই দোস্ত বুজুর্গ ও আমার সম্মানিত ব্যক্তি, ঈমান এবং আমলকে যদি বাঁচায় রাখতে চান এদের থেকে সাবধান। ঈমান এবং আমলকে যদি আমি আর আপনি হেফাজত করতে চাই তাহলে এদের থেকে সাবধান হইতেই হবে। হাদিসের মধ্যে এসেছে, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইলম একেবারে উঠাই নেবেন না, ইয়ানতাজিউহু মিনাল ইবাদি, তার বান্দার কাছ থেকে, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা, তবে ইলম উঠে যাবে আলেম ওলামাদের মৃত্যু ঘটানোর মাধ্যমে। হাত্তা ইযা লাম ইউবকি আলিমান, যখন কোনো অবশিষ্ট আলেম থাকবে না, ইত্তাখাযান নাসু রুউসান জুহালান, মানুষ জাহেল মূর্খ যারা আছে তাদেরকে আলেম মনে করবে, মুফতি মনে করবে, মুহাদ্দিস মনে করবে, মুফাসসির মনে করবে। ইত্তাখাযান নাসু রুউসান জুহালান ফাসুইলু, তাদের কাছ থেকে মাসআলা জিজ্ঞাসা করবে। ফাআফতাউ বিগাইরি ইলমিন, ইলম ছাড়া সে ফতোয়া দিয়ে দিব। ইলম নাই, কালাম নাই। ওই বাংলা মুফতি সাহেব বললাম না, আরবি কি আরবি বলতে পারে না তারা। তাদের আলোচনাগুলা দেখেন কয়টি হাদিস বলে, শুধু বাংলা কথাগুলা বলে যায়। আপনি দলিল দিবেন না। এখন প্রশ্ন আসতে পারে তাদের কাছে দলিল আছে, দলিল থাকলে বলো। তারা বলতেই পারে না, তারা আরবি জানে না, তারা আরবি জানে না, জানলে বলতো, তারা আরবি বলতেই পারে না। যে ব্যক্তি আরবি পড়তে পারে না সে ব্যক্তি কি কিসের আলেম হলো? তো বলে লাস্ট হাদিসটা বললাম কি, ফাআফতাউ বিগাইরি ইলমিন, ইলম ছাড়া সে ফতোয়া দিব। ফাদাল্লু আদাল্লু, হাদিসের মধ্যে এসেছে সে নিজেও গোমরাহ হবে, অন্য ব্যক্তিকেও গোমরাহ করবে। ভাই ও দোস্ত বুজুর্গ, আমার সম্মানিত অডিয়েন্স, আমার সম্মানিত কলেজের টুকরা ভাই এবং বোন, এদের থেকে সাবধান, এদের থেকে সাবধান, এদের থেকে সাবধান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।